নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শেষ দিকে পূজনীয় মহারাজের প্রতিদিনকার কাজের একটি ছিল রাত 8টার দিকে একটু হাঁটা। হাঁটতে হাঁটতে তিনি একটু থামতেন, আবার হাঁটতেন। পূজনীয় মহারাজের হাতে একটি লাঠি থাকত। যাই হোক, এরকম হাঁটতে হাঁটতে তিনি একদিন সিঁড়ির কাছে পৌঁছেছেন। একজন সেবক সিঁড়ি দিয়ে উঠে আসছে। তাকে সামনে দেখে সেবক একটু থামলেন। সেবক একটু মজা করে বললেন, গৃহীত্বা দণ্ডং। প্রথম দুটি শব্দ বৃদ্ধ জাতি বললেন না। পূজনীয় মহারাজের সঙ্গে সঙ্গে শান্তভাবে উত্তর, তদাপি ন মুচন্তি আশা পিণ্ডং। আর একবার এক সেবক পূজনীয় মহারাজকে বলছেন, মহারাজ আপনি তো ইতিহাস তৈরি করেছেন। পূজনীয় মহারাজের প্রশ্ন, কীরকম? সেবক বললেন, আপনি বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য হয়েছিলেন। সঙ্গে সঙ্গে পূজনীয় মহারাজের একটু হেসে উত্তর, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। একবার পূজনীয় মহারাজের প্রণাম পর্ব চলছে। এক ব্রহ্মচারী তার কাছে দীক্ষা নিয়েছে। সেও প্রণামের লাইনে দাঁড়িয়ে আছে। তার নাম তুষার। সে কাছে আসতেই সেবক পূজনীয় মহারাজকে ওই ব্রহ্মচারীকে দেখিয়ে বলছেন, মহারাজ এই যে তুষার। পূজনীয় মহারাজের তৎক্ষণাৎ উত্তর, ও আমার তাই এত ঠান্ডা লাগছে। একদিন পূজনীয় মহারাজ শুয়ে আছেন, পিঠটা একটু চুলকাচ্ছে। সেবককে ডাকলেন। সেবক পিঠ চুলকে দিয়ে বললেন, কানে একটু ড্রপ দিয়ে দিই, তাহলে কানের ওয়াক্সগুলি নরম হয়ে যাবে। ড্রপ দিয়ে সেবক একটুক্ষণ ধরে আছেন, কারণ তখন ওঠা যাবে না। পূজনীয় মহারাজ বলছেন, 2 টাকা দিয়ে নাচতে বলে 10 টাকা দিয়ে থামতে হবে, হায় কি অবস্থা আমার। সেবকরা হুইল চেয়ারে করে তাকে মন্দিরে প্রণাম করতে নিয়ে যাচ্ছে। একটু গিয়ে একজন সেবক জিজ্ঞাসা করছেন, মহারাজ আপনার অসুবিধা হচ্ছে না তো? পূজনীয় মহারাজের উত্তর, যারা আমাকে টেনে নিয়ে যাচ্ছে তাদের তো বেশি অসুবিধা হওয়ার কথা। সেবক আবার জিজ্ঞাসা করলেন, আপনার অসুবিধা হচ্ছে কি না বলুন। পূজনীয় মহারাজের সরস উত্তর, আমি তো বসেই আছি। সারদা পীঠে যারা তার সঙ্গে কাজ করতেন তারা প্রত্যেকেই এই মহান সন্ন্যাসীর নানান গুণাবলীর মুগ্ধ বর্ণনাকার। কেউ তাকে বর্ণনা করেছেন প্রভাতের নীরব শিশির কণার সঙ্গে, যা সবার চোখের আড়ালেই এসে পড়ে মাটির ওপর।
অথচ স্নিগ্ধ সৌন্দর্যে ভরিয়ে তোলে চারদিককে। কারুর কাছে সেই সময়ের আখ্যান যেন এক স্বর্ণিম সময়ের অভিজ্ঞতা। কেউ তার মধ্যে খুঁজে পেয়েছেন এক স্নেহশীল পিতা, বন্ধু ও আধ্যাত্মিক পথ নির্দেশককে। সংঘাধ্যক্ষ হিসাবে সর্বদাই তার চিন্তার কেন্দ্র ছিল শ্রী রামকৃষ্ণ শরীররূপী এই সংঘ। 2022-এর ডিসেম্বর মাস সুদূর অরুণাচল প্রদেশের সদ্য গৃহীত ও নির্মীয়মান এক শাখা কেন্দ্রের অধ্যক্ষকে সেবকের মারফত ফোন করলেন পূজনীয় মহারাজ। জানতে চাইলেন নতুন কেন্দ্রের কাজকর্ম কেমন হচ্ছে। শাখা কেন্দ্রের সম্পাদক জানালেন যে তখনও পর্যন্ত সব ঠিকই চলছে, কিন্তু টাকা যদি সরকারের পক্ষ থেকে না আসে তাহলে সমস্যা হবে। পূজনীয় মহারাজ বললেন, সেটাই খোঁজ নিচ্ছিলাম। পরের দিনই ওই শাখা কেন্দ্রের সম্পাদক জানতে পারলেন যে 5 কোটি টাকা সরকার থেকে আটকে দেয়া হয়েছে এবং তার জন্যে বিশেষ কিছু শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, সম্পাদক অনেক চেষ্টা চৈত্য করে অবশেষে সেই সমস্যার জট কাটাতে সমর্থ হয়েছিলেন। ওই শাখা কেন্দ্রের সম্পাদক শুধু বিস্ময়ে ভেবেছেন, দূর বেলুড় মঠে বসে আগাম এই সমস্যার কথা পূজনীয় মহারাজ জানতে পারলেন কিভাবে। 2021 সালে যখন পৃথিবী জুড়ে কোভিড অতিমারি ঝাঁকিয়ে বসেছে, তখন বিদেশের এক শাখা কেন্দ্রের প্রবীণ এক সন্ন্যাসী পূজনীয় মহারাজের কাছে আবেদন জানান যে তিনি যেন মানবজাতির এই দুঃসময় অগণিত ভক্ত সাধারণের জন্যে একটু কিছু আশীর্বাণী প্রদান করেন। পূজনীয় মহারাজ সেই প্রার্থনা রক্ষা করেছিলেন। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।